ছোট একটি জায়গা, চারপাশে ধানক্ষেত, মাঝখানে কয়েকটা মাটির ঘর, এই ছিল অমলপুর। বিদ্যুৎ ছিল না, পাকা রাস্তা ছিল না, কিন্তু ছিল মানুষের পরস্পরের প্রতি ভালোবাসা আর সহযোগিতা। এই গ্রামের মানুষরা খুব কম জিনিসে নিজেদের জীবন সাজিয়ে নিয়েছিল। বাঁশ দিয়ে ঘরের বেড়া, খড় দিয়ে ছাউনি, নদীর জল দিয়ে সেচ, আর কাঠের চুলায় রান্না। স্কুল ছিল একটা মাত্র, সেটাও মাটির তৈরি, ছাদে টিন আর ভেতরে খড়ের চাটাই। কিন্তু শিক্ষক ছিলেন মন থেকে শেখানোর মানুষ। মালতী দিদি ছিলেন গ্রামের প্রাণ। তিনি সবাইকে বলেন, অল্প থাকলেই শান্তি বেশি। তিনি নারীদের শিখিয়েছিলেন কিভাবে পুরনো কাপড় দিয়ে থলে বানাতে হয়, কিভাবে লতাপাতা দিয়ে ওষুধ বানানো যায়। গ্রামের সবাই তাকে ভালোবাসত। গ্রামের মাঝখানে ছিল এক টুকরো জমি, যেটা সবাই মিলে ব্যবহার করত সবজি চাষের জন্য। যে যতটুকু চায় সেই ততটুকু কাজ করত, আর নিজের প্রয়োজন অনুযায়ী শাকসবজি নিয়ে যেত। একদিন একজন শহরের লোক এসে বলল, এত কম জিনিসে কিভাবে এমন ভালো থাকতে পারেন? মালতী দিদি হেসে বললেন, কারণ আমাদের কাছে কম মানেই যথেষ্ট। অমলপুর ছিল সেই গ্রাম যেখানে স্বপ্নগুলো ছিল ছোট, কিন্তু হাসিগুলো ছিল বিশাল। নীতিকথা: সুখী থাকতে অনেক কিছু লাগে না, একে অপরকে ভালোবাসলেই হয়।